নমস্কার, Mind Blowing Kumar Hemanta channel থেকে সবাইকে স্বাগত। আমি জগন মাতা জয় জয় মা তারাপীঠের মন্দিরে এসেছি, সস্ত্রীক এসেছি। আজ মায়ের মন্দির আপনারা দেখতে পাচ্ছেন, এখানে লোক সমাগমও দেখতে পাচ্ছেন। এখান থেকে আমরা আমরা অনেক দূর যাচ্ছি, আবার অনেক কিছু কথা বলছি। আপনারা তো সবাই জানেন আমি সাধারণত গান গাই, আমার সস্ত্রীকও গান গাই। তা আমার অনেক ইচ্ছা ছিল, অনেক অনেক ইচ্ছা ছিল যে আমি এখানে দেখুন ফুল বিক্রেতারা রয়েছে, এনারা সব করছেন। তা আমার ইচ্ছা ছিল একটা ভিডিও আপলোড করব, সেই ইচ্ছাটা আজকে মায়ের এই জায়গা থেকেই করছি। চেষ্টা করছি চেষ্টা করছি কিভাবে কি করা যায়। তো চলুন আমরা একটু চলে যাই মায়ের সংলগ্ন যে পুকুর ঘাট, এখানটা আপনারা জানতেন যে এখানে মন্দিরগুলো ছিল। দেখুন বর্তমানে এই মন্দিরগুলোকে একটু নতুন করে তৈরি করে পেছন দিকে করে নিয়ে এখন সরিয়ে নেওয়া হয়েছে প্রচুর জায়গা। আপনারা সবাই জানেন, এখানে বহুবার আপনারা এসেছেন। এখানে দেখুন ধূপ দেবার জায়গা, আমরা এসেছি। এই আমার স্ত্রীর সামনে রয়েছেন। তা এখানে সবাই দেখুন কিভাবে মাকে মায়ের দিকে মুখ করে ধূপ অর্পণ করছেন। আমরাও একটু এখানে এলাম। আর এখানে যদি দেখেন মাকে দর্শন করার জন্যে, প্লিজ মাকে দর্শন করার জন্যে যারা লাইনে এসেছেন তাদের যদি একটু দেখাই কিভাবে লাইনটা হয়ে আছে। নমস্কার, এই দেখুন এনারা সবাই এসে পুজো দিচ্ছেন। দেখুন লাইনটা কিভাবে গেছে, আপনারা দেখলেই বুঝতে পারছেন। দেখুন লাইনটা কিভাবে গেছে, এখানে অপেক্ষা করছেন, এখানে করছেন। আবার এদিক থেকে যখন এদিকে যাচ্ছি, এটা তো আপনারা খুব ভালো করেই জানেন কিভাবে এগুলো যায়। আমরা আবার এখান থেকে উঠছি। এই আমার সামনে স্ত্রী লাল জামা পরে যাচ্ছেন। চলো এই দেখো বাচ্চাটা কি সুন্দর, কি লাভলি বাচ্চা। সে হ্যাঁ টাটা করছে, সেও মাতৃ দর্শনে এসেছে মায়ের কোলে চেপে। তো যাই হোক, আমরা আবার নতুন করে কিছু করব না বা কিছু বলবো না, আমরা যাচ্ছি। আজকে দাদা প্লিজ একটু, আমরা যাচ্ছি। আজকে প্রচুর ভিড়, আজকে সোমবার, গতকালও ভিড় ছিল, আজকেও ভিড় মোটামুটি আছে। তা এই জায়গাটার একটু তলাটা কাকড় আছে, পরে ওখানটা আবার মার্বেল বসিয়েছে। তো এখানে আস্তে আস্তে সবকিছুই অপূর্ব হয়ে যাবে। গতকাল আমরা আমরা এখন বর্তমানে যা দেখুন, মন্দিরের পেছনে যে দালান ঘর, এই দালান ঘরের পেছনের জায়গায় আমরা রয়েছি। দালান ঘরের পেছনে রয়েছি, পেছন থেকে করছি, এই দালান ঘরের পেছনে এইখানে বসে গতকাল আমরা এখানে মায়ের ভোগ প্রসাদ খেয়েছি। কি আনন্দ ভরে, কি আনন্দ ভরে, সে আর কি বলবো। এখন আমরা এখানে আপনারা যদি দেখেন দেখতে পাবেন এখানে পুজো হচ্ছে। কিভাবে পুজো হচ্ছে মায়ের, আচ্ছা কিভাবে পুজো হচ্ছে শুনেছি। তারপর এখানে মন্দিরে দেখুন ভালো করে, যেটা দেখালাম সেইটা কিভাবে এসছে দেখুন, কি ভিড় ভেবে, কি ভিড় করে করতে করতে আস্তে আস্তে ও দাঁড়াও না করে এবার এখানে মন্দিরের কাছে সবাই যাচ্ছে। আপনারা দেখুন মায়ের মহিমার কথা কি বলবো, এ কথা তো বলার কিছু নয়, আপনারা আমার থেকে আরো বেশি জানেন। তবু কিছু বলবো, এই মায়ের কাছে এলে যেন সব বিপদ মুক্ত হতে পারি আমরা, সব বিপদ হয়ে যায়। গতকাল আমার যা যা ছিল সবই যেন মিটে গেল। দেখুন আজকে মায়ের মন্দির আমি যতটা পারছি, যেভাবে পারছি সেইভাবেই দেখাচ্ছি। এখানে ভিড়টা খালি একবার আপনি উপলব্ধি করুন, আপনারা দেখুন এখানে সবাই বসে আছেন। হ্যাঁ, আজকের মতন আজকের মতন এখানে পুরোহিত বা সেবায়েতরা রয়েছে। আমি একজন সেবায়েতের সঙ্গে কথা বলবো। নমস্কার, আমি একটু ইউটিউবার, আপনি তো এখানকার সেবায়েত বা পান্ডা বলা যায়, তাই তো? আপনার নামটা?
পান্ডা ছড়ি দাও, পান্ডার আন্ডারে থাকি আমরা।
হ্যাঁ, পান্ডার আন্ডারে থাকেন। আপনার নামটা একটু বলবেন?
রাজদীপ চক্রবর্তী।
রাজবীর চক্রবর্তী। ওনার সঙ্গে আমি একটু কথা বললাম। আপনাদের এখানে খুব ভালোভাবে কেটে যায় না? খুব মনের আনন্দে কেটে যায় না মায়ের?
আমি এখানে নতুন, অন্য কোনো পান্ডার সাথে কথা বলেন, তারা ভালো বলতে পারে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে। তবু আপনি এই নতুনে মানে কতদিন হবে? এক মাস?
হ্যাঁ, একবার
এক মাসের ভেতর যা অভিজ্ঞতা, তাতে তো এই জায়গা ছেড়ে যেতে ইচ্ছে করছে না, এত ভালো লাগছে, এত ভালো লাগছে।
না, মায়ের কাছে আছি।
এ কথা তো সত্যি নাকি না? এটা আপনার কথা তো, আমার তো নয়। ঠিক আছে, বা ভালো লাগলো চক্রবর্তী বাবু আপনার সঙ্গে কথা বলে। ঠিক আছে, আজকে দেখুন এখানে মায়ের অনেক কিছু আমরা দেখতে পাই। এখানে আরেকটা জিনিস আমি দেখাবো, যে দেখুন এখানে কি সুন্দর এখানে ঢাক বাজছে, তিনি বাজাচ্ছেন, সাউন্ডও আপনারা পাচ্ছেন, খুবই ভালো। এইবার এইখান দিয়ে এটা যেমনই প্রবেশ দ্বার, তেমনি এটা নির্গত দ্বার, আমরা এখান থেকে বেরোতে পারি। এখানে সিকিউরিটিটা রয়েছেন। এখানকার নিয়ম কানুন অনেক কিছু আছে, ইনি অনেক পুরনো। নমস্কার, আপনার নামটা একটু বলবেন?
আমার নাম রুদ্রনারায়ণ ভট্টাচার্য।
রুদ্রনারায়ণ ভট্টাচার্য। এই যে ইনি এখানকার গার্ড, সিকিউরিটি, খুব ভালো মানুষ। বয়স হয়েছে কিন্তু এতটুকু বোঝা যাচ্ছে না ওনার বয়স হয়েছে। তা এখানকার নিয়ম কি চব্বিশ ঘন্টা মন্দির খোলা থাকে? না, উনি বলছেন না।
থাকে না, থাকে না।
কটা থেকে কটা অবধি?
এখানে মন্দির ভোর চারটে খোলা হয়,
ভোর ভোর চারটের সময় খোলা হয়, বারোটায় বন্ধ হয়, আবার দেড়টায় খোলা হয়, পাঁচটায় বন্ধ।
বারোটায় বন্ধ হয়, আবার দেড়টায় খোলা হয়, পাঁচটায় বন্ধ হয়, আবার সাড়ে সাতটায় খোলা হয়, হ্যাঁ, সাড়ে নটা, কোনোদিন নটা, কোনোদিন দশটায় বন্ধ,
এই প্রবেশদ্বার, প্রবেশদ্বারের কথা বলছেন, নটা দশ, দশটার পর আর কোনো এই প্রবেশদ্বার খোলা হয় না, লাস্ট ওইটা।
লাস্ট দশটা।
আপনাকে অসংখ্য ধন্যবাদ।